এই যে বর আইসা বসে, আপনারা টেনশন করেন না। এই কি সেনাবাহিনী রেডি না, অস্ত্র নিয়া এরা হয়েছিল, সবাই রেডি আছে। আর বর নামানোর জন্য লোকজন এখনো আইসা সারতে পারে নাই, আসা অলরেডি শুরু হয়েছে, খবর বাড়িতে পৌঁছে গেছে। এই আর আরেকটা হয়েছিল, এত বয়স হইলেই না, বয়স কমাইতে হবে। আমি ইয়াং মানুষ, বেশি বয়সের আইলে চলবো না একজনও। আমি দেখে লই, চেহারা দেখে লই আর বয়স দেখে লই। এই আঠারো উপরে কারো আইলে হইব না, সতেরো আঠারো বিশ পর্যন্ত আছে। আরে একটু কম বয়সের লোকজন আইবো না কি, ইয়াংলে আসবে, লেডিসটা আসবে, দেখলে তো একটু ভাল লাগে আর কি। হ্যাঁ তো ঠিক আছে, এই সুন্দরীরা আসলে ভাল লাগে।
ফিতা বান্ধ, ফিতা বান্ধ, ফিতা বান্ধ, ফিতা বান্ধ।
যাও, হ্যাঁ ঠিক আছে। আর গেটে গেটে তো দিবে পরে নাকি না? হ্যাঁ এই জামাই সালাম দিছে,
ওয়ালাইকুম সালাম।
একটু দেখি।
ফিতা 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 করবো কি? না দেখতে ও দেন।
হ্যাঁ
ফিতা নাই তো, এই কোনো কাম।
আচ্ছা যাক, ফিতা লাগবো না, এমনি আলোচনা চালাও। এই কাম টু the point, আলোচনা করেন। এরা কেন দাঁড়াইছে বলো, প্রশ্ন করো না কে তোমরা? চাচা প্রশ্ন করো, আমার কর্তব্য। এই আচ্ছা এক মিনিট, তোমরা কিছু করো না। আপনারা কেন দাঁড়াইছেন আমি তো বিষয়টা বুঝতে চাই যে কেন দাঁড়াইছেন এটা বলেন, প্রশ্ন করেন। এই যে নায়িকা, সরি নায়িকা নাকি সুন্দরী বলবো, যেটা বলে খুশি হয়। কি আপনারা কেন দাঁড়াইছেন বলেন, কথা বলেন, প্রশ্ন করছি, উত্তর দেন। ও আরো লোক আসবে, গুড। আমি এই এই জন্যই আমি অপেক্ষা করতেছিলাম যে আরো চার পাঁচজন মেয়েরা আসবে সুন্দরী। আরে শরবত, এটা তো বলতে হবে যে আমরা এই দোকান দিছি বা হোটেল দিছি, আপনারা আসছেন মেহমানদারি করবেন। এই আমি নাহলে ওই পক্ষে জায়গা উত্তর দেওয়ার লাগে।
আচ্ছা, এখন আমি আমি হচ্ছি মানে সোনামণি বলে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন।
না, এমনি মজা।
এখন আমাদের একটা দাবি আছে, দাবি ছাড়া মানে দাবিটা যদি পূরণ করতে পারেন তাহলে ভিতরে আসবেন।
অবশ্যই, এখন আপনি রাজি থাকলে আমি যে কোনো দাবি পূরণ করবো। বলেন কি চান?
এখন আমাদের একটা বাজেট আছে।
কি বিয়ে বসার লেগে নাকি ইয়ার লেগে, ঢোকার জন্য? হ্যাঁ বলেন, বাজেট কি?
দেখে দেখে আগে দেখে কারণ কারণ আগে চেক করে দিতে হবে। আমার চেক করুন।
এরা তো হ্যাঁ, এখন অনেক সুন্দর লাগতেছে বাবু তোমাকে। ম্যাগের রাজ্যে তোমরা সবাই উপস্থিত। দাঁড়াও দাঁড়াও, এ আমার নায়িকাদের একটু দেখি সবাই। হ্যাঁ ঠিক আছে, গুড। যুদ্ধ শেষ না? ওকে।
প্রশ্ন করে একটু প্রশ্ন টশ্ন করে ভিডিও করেন।
দিবে না।
মামা জুতা তুমি কই? এটা একটা তো তোর কাছে।